হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে গুগল অ্যাকাউন্টে কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে, এখানে টাইপ করব। গুগল ক্রোম ব্রাউজার আসার পর আমরা এখান থেকে এখানে টাইপ করে দিব সার্চ। এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো গুগল অ্যাকাউন্ট, এখানে সার্চ করে দেবো এটা। গুগল অ্যাকাউন্ট সার্চ করার পর আমাদের প্রথম যে অপশনটা চলে আসছে, যে সেটিংস চলে আসছে, এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমাদের বর্তমান জিমেলটা এখানে শো করতেছে। আপনি যে জিমেলের পরে পাসওয়ার্ড পরিবর্তন করবেন ওই জিমেলটা এখানে কী করে নেবেন, সিলেক্ট করে নেবেন। তো আমরা সিলেক্ট করার জন্য আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা সমস্ত জিমেলগুলো এখানে শো করবো। এখান থেকে আপনি যে জিমেলের পরিবর্তন করবেন পাসওয়ার্ড, ওই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা একটা জিমেল সিলেক্ট করে দিই এখান থেকে। এখান থেকে আমাদের জিমেলটা চলে আসছে। আমরা এখান থেকে ডান দিকে সোয়াইপ করে নিব এটা। তো এখান থেকে আমরা সিকিউরিটির উপর ট্যাপ করে দিব জিমেল চেঞ্জ করার জন্য। এখান থেকে আমরা একটু উপরে চলে যাবো জিমেল চেঞ্জ করার জন্য। এখানে লেখা আছে পাসওয়ার্ড, আমরা এখানে পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দিব। পাসওয়ার্ডের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তো আমরা আমাদের স্ক্রিন লকটা এখন দিয়ে দিব। স্ক্রিন লক দেওয়ার পর আমাদের এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড বসে নিব। আমরা একটু পাসওয়ার্ড দিয়ে নিই। আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। নিউ পাসওয়ার্ডের মধ্যে সেম পাসওয়ার্ডটা আমরা এখানে বসে দিব। আবারও আমরা এখানে বসে দিই পাসওয়ার্ডটা। তো আমরা এখান থেকে সেম পাসওয়ার্ডটা এখানেও দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম। দুটো একই রকম পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে টাইপ করে দিব চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করার পর আমরা এখান থেকে আবারও চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন আমাদের এখানে পাসওয়ার্ড শেষ, এখানে লিখে আসছে, এখানে টাইমটা এখানে শো করতেছে। বর্তমান যে টাইমটা এখানে আছে এই টাইমটা এখানে শো করতেছে। এখন পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করছি, এই জন্য এখানে কি টাইমটা শো করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।